অপারেশন সিঁদুরের মাধ্যমে পরাক্রম প্রদর্শনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়ে বৃহস্পতিবার চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে তিরঙ্গা যাত্রা সংগঠিত করা হয়। এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিনয় সিংহ, জেলা পরিষদের সদস্য বিমল কর সহ অন্যান্যরা। তিরঙ্গা যাত্রাটি চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের জারুলতলী গ্রাম থেকে শুরু হয়ে সিঙ্গিরবিল বাজারে এসে সমাপ্ত হয়। এই প্রসঙ্গে মন্ত্রী টিঙ্কু রায় জানান, জম্মু ও কাশ্মীরে পেহেলগামে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা যেভাবে ধর্ম শনাক্ত করে হত্যালীলা সংগঠিত করেছে, তার প্রতিবাদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীরা পরাক্রম দেখিয়েছেন। সেনাবাহিনীর জওয়ানরা পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছেন। এর জন্য প্রধানমন্ত্রী এবং ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে এই তিরঙ্গা যাত্রা সংগঠিত করা হচ্ছে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
আমাদের বিভিন্ন গ্রামীণ এলাকায়, মণ্ডলে বা আমাদের শহরগুলোতে তিরঙ্গা যাত্রা বের করছি আমরা। এটা মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা দেখেছেন যেভাবে পাকিস্তানি আতঙ্কবাদীরা ভারতীয় আমাদের হিন্দু নারীদেরকে জিজ্ঞাসা করে, ধর্ম জিজ্ঞাসা করে যেভাবে তারা গুলি চালিয়েছে, তাদেরকে নিহত হত্যা করেছে, এর প্রতিবাদ স্বরূপ ভারতীয় সেনারা মোদিজির নেতৃত্বে যেভাবে পরাক্রম দেখিয়েছে, পাকিস্তানের ভিতরে ঢুকে যেভাবে আতঙ্কবাদী ঘাঁটি তারা ধূলিসাৎ করে দিয়েছে, আমরা মোদিজিকে ধন্যবাদ জানাই, আমরা আমাদের সেনাবাহিনীদেরকে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আমরা ওনাদের সঙ্গে আছি। আমরা চাই এভাবে কাশ্মীরি সাধারণ নাগরিকদের উপরে যেভাবে পাকিস্তানিরা বারবার সেখানে ভিতরে ঢুকে বিভিন্ন সময় আতঙ্কবাদী কার্যকলাপ চালায়, এর প্রতিবাদ স্বরূপ যেন ভারতীয় সেনাবাহিনীরা যে পরাক্রম দেখিয়েছে, এভাবে যেন নিরন্তর চলতে থাকে।
তিরঙ্গা যাত্রায় চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। প্রায় 5 কিলোমিটার পথ পরিক্রমা করে এই তিরঙ্গা যাত্রাটি। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।